আসসালামু আলাইকুম বন্ধুরা, পুলিশের এসআই পদে যারা আগ্রহ ছিলেন তাদের কিন্তু সার্কুলার প্রকাশিত হয়েছে আজকে। তো আমি গতকাল একটি ভিডিও দিয়েছিলাম যে পুলিশের এসআই, তারপরে হচ্ছে বিজিবি এবং আনসারের নতুন সার্কুলার আসছে, আপনারা কিন্তু অনেকে বিশ্বাস করেননি। তো দেখতেই পাচ্ছেন দু হাজার পঁচিশ সালের এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো আজকে কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, আর আমার কাছে আসার মাত্রই কিন্তু আপনাদের দিয়ে দিলাম, তবে একটু লেট হয়েছে। আর অনেকে কিন্তু ভিডিওতে টাইটেল ব্যবহার করছেন এক হাজার, পনেরোশো, দুই হাজার, এটা কিন্তু মন করা, এটা কিন্তু অসংখ্য পদে নেবে। তো সঠিক তথ্য জেনে কিন্তু আবেদন করবেন, হতাশ হয়ে আবেদন করার দরকার নাই। আর এখানে আমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, যখন আমার কাছে এই যে শূন্য পদের লিস্ট আসবে তখনই আপনাদের মাঝে আমি প্রকাশ করব, তার আগে না। আর আমি এটি যোগ্যতা সম্পর্কে একটু বিস্তারিত বলি। তো এই এসআই এর কিন্তু যোগ্যতা লাগবে আপনার সর্বনিম্ন স্নাতক পাস, স্নাতক পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন, এবং আপনার অবশ্যই কম্পিউটারের সার্টিফিকেট এখানে থাকতে হবে। আর মাঠে গেলে কিন্তু সার্টিফিকেট বিহীন গেলে আপনার কিন্তু বেরো করে দিবে, মানে আপনি কিন্তু ওখানে আবেদন করতেই পারবেন না। আর এখানে আপনার উচ্চতা লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে এখানে পাঁচ ফুট চার ইঞ্চি ধরা হয়েছে। আর এটি অনলি চল্লিশ টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন। আর আপনারা যারা এই সাব ইন্সপেক্টর পদের সাজেশন এবং বিগত সালে প্রশ্ন সহ পিডিএফ পেতে চান অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে দেখাই বিস্তারিত। আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
Welcome back বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বাংলাদেশ পুলিশের ক্যাডার ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র পদে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এখানে সেবার ব্রুতে চাকরি, এই যে পঁচিশ সালের এটি কিন্তু সার্কুলার, আর এটির ডেট কিন্তু পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে বিশে অক্টোবর দু হাজার চব্বিশ আপনার রাত বারোটা পর্যন্ত ধরা যায়, এটা আবেদন করতে পারবেন। তবে এটি কিন্তু পনেরো দিন মোটে থাকবে, আপনারা কিন্তু প্রথম দিকে আবেদন করার চেষ্টা করবেন, আর নাইতে কিন্তু পরে আবেদন করলে কিন্তু সার্ভার জ্যাম হবে, সমস্যা হবে, ঠিক আছে। আর তো আমরা প্রথমে এর যোগ্যতাগুলো দেখে নেব, যে প্রার্থীর বয়স, যোগ্যতা সব কিছু দেখে তারপর আমরা সামনের দিকে এগোবো। তো এখানে আমরা প্রার্থীর যোগ্যতা ও অভিজ্ঞতা এখানে আছে। প্রার্থীর বয়স বিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে উনিশ থেকে সাতাশ বছরের ভিতর হতে হবে, ঠিক আছে। আপনার বয়স কিন্তু সাতাশ বছরের বেশি হলে আবেদন করতে পারবেন না, এবং মুক্তিযোদ্ধা পুত্রদের সন্তানদের ক্ষেত্রে বত্রিশ বছর শিথিলযোগ্য। আর শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থেকে থাকে অনুমোদিত বিশ্ববিদ্যালয়তে আপনার স্নাতক ডিগ্রি পাশ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এখানে। আর জন্মসূত্রে বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত অথবা এরকম হলে কোনো গ্রহণযোগ্য হবে না। আর শিক্ষানবিশ কাল শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই অবিবাহিত থাকতে হবে। আপনার শিক্ষা নিবাস মানে আপনি স্টুডেন্ট থাকাকালীন অবশ্যই অবিবাহিত থাকতে হবে। এখানে আপনার প্রার্থীর শারীরিক মাপ, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা হতে হবে। আর বুকের মাপ কিন্তু বত্রিশ থেকে চৌত্রিশ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য না এটা। আর ওজন আপনার উচ্চতা এবং বয়স অনুযায়ী কিন্তু ওজন ধরা হবে এখানে। এখানে ওজনের সমস্যা হওয়ার বেশি কথা না সাব ইন্সপেক্টরে। আর দৃষ্টিশক্তি ছয় টু ছয় থাকতে হবে। তো এখানে প্রথমে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার জন্য অনলাইনে আবেদন করতে হবে আপনার প্রথম।
তো এখানে অনলাইনে police dot Teletalk dot com B D গিয়ে আপনার অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, আপনার সাবমিট করতে হবে। আর এটি কিন্তু পাঁচই অক্টোবর থেকে শুরু হবে সকাল দশটা থেকে, ঠিক আছে। আর এটি চল্লিশ টাকার বিনিময়ে আপনার আবেদনটি করতে পারবেন এবং আপনার স্বাক্ষর হবে তিনশো গুণ আশি এবং ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেলের স্ক্যান করে আপনার নির্ধারিত স্থানে বসাতে হবে। তো এখানে আপনার আবেদন করার পরে এস এম এস এর মাধ্যমে এটি পরিশোধ করতে হবে। তো প্রথমে আপনার S I P space user I D পাবেন, আবেদন করার পর সেখানে দিয়ে ষোলো তিন নম্বরে সেন্ড করবেন। তারপরে আপনার একটি পিন পাবেন, পিন পাওয়ার পরে আপনার এস আই পি আবার পুনরায় এস এম এস করবেন, এস I P S আপনার পিনটি দিয়ে আবার ষোলো তিন নম্বরে সেন্ড করলে আপনার একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন। এই যে এখানে রিপ্লে এরকম আসবে, আপনার নাম সহ আপনার কংগ্রেচুলেশন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড। আর অবশ্যই এই ইউজার আইডি পাসওয়ার্ড আপনি লিখে রাখবেন, আর এই অ্যাপ্লিক্যান্ট কপি কপিটি অবশ্যই প্রিন্ট করে রাখবেন, ঠিক আছে। আর এটি হচ্ছে আপনার হেল্পলাইন আছে, এখানে আপনারা সমস্যা হলে হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন, নিচে টেলিটকের এখানে হেল্পলাইন আছে, এখানে যোগাযোগ করতে পারবেন। তারপর প্রথমে পরীক্ষা হবে, প্রিলিমিনারি স্ক্রিনিং হবে, ঠিক আছে আপনার। তারপরে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার প্রবেশপত্র এনবি কার্ড সংরক্ষণ করতে হবে আপনার police dot Teletalk dot com ওয়েবসাইটে গিয়ে। তারপর শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা হবে। তো এই নিয়ে আমি আলাদাভাবে আরেকটা ভিডিও দিবানে। তো তারপরে মনস্তাত্ত্বিক পরীক্ষা, কম্পিউটার দক্ষতা, বুদ্ধিমত্তা যাচাই পরীক্ষা অংশগ্রহণের অনলাইন আবেদন নিয়মাবলী এখানে দিয়ে দিয়েছে, এটা আপনারা দেখে নেবেন। তারপরে হচ্ছে আমরা দেখব এখানে লিখিত পরীক্ষার জন্য আপনারা কেমন প্রিপারেশন নেবেন। তো লিখিত পরীক্ষার জন্য আপনার ইংরেজি এবং বাংলা রচনা ও কম্পোজিশন আসে একশো মার্কের, তিন ঘন্টা সময় থাকে। সাধারণ জ্ঞান ও গণিত থাকে একশো মার্কের, তিন ঘন্টা সময় থাকবে। মনস্তাত্ত্বিক পরীক্ষা পঞ্চাশ মার্কে এক ঘন্টা সময় থাকবে। তো এই বিষয়ে আমাদের একটি সাজেশন, চূড়ান্ত সাজেশন তৈরি করা আছে, আপনারা চাইলে এটি নিতে পারেন একশো টাকার বিনিময়ে। এখানে কিন্তু চূড়ান্ত সাজেশন সহ সকল প্রকার এই যে লিখিত পরীক্ষার জন্য একবার পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা একটা চূড়ান্ত সাজেশন তৈরি করে দিয়েছি আপনাদের জন্য। তো কম্পিউটার দক্ষতা পরীক্ষা এখানে তারপরে হবে লিখিত পরীক্ষার পরে, তারপর বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষা হবে, তারপর স্বাস্থ্য পরীক্ষা হবে, তারপরে মৌলিক প্রশিক্ষণের জন্য চূড়ান্ত করা হবে আপনার, ঠিক আছে। তারপর মৌলিক প্রশিক্ষণ সাব ইন্সপেক্টর নিজস্ব নির্ধারিত পরীক্ষার্থীদের জন্য পুলিশ একাডেমি সরদার রাজশাহীতে এক বছর মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। তো প্রশিক্ষণকালীন সকল সুযোগ সুবিধা পাবেন। তারপর নিয়োগ ও চাকরির সুযোগ সুবিধা আছে তো অবশ্যই আপনারা জানেন। এখানে বেতন দশম গ্রেড, আপনার এসআইয়ের বেতন কিন্তু দশম গ্রেড, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা আপনার বেতনে এটি চাকরি করতে পারবেন। তো এখানে সাধারণ নির্দেশনা আরও দেওয়া আছে। তো বন্ধুরা এটি কিন্তু গুরুত্বপূর্ণ, আপনারা দেখে নেবেন। আর এই সার্কুলারটি পেতে অবশ্যই আমাদের নিচে দেওয়া দেখেন এই কমেন্টে লিঙ্ক আছে, সেখানে আপনারা যুক্ত হবেন, সেখানে আমরা এই সার্কুলার লিঙ্ক সহ বিস্তারিত সকল আপডেট দিয়ে দেবো। আর বন্ধুরা অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না।